গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে দেখছো সকাল সকাল গোপুসোনাদের স্নান নাহান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওদেরকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দেওয়া হয়েছে আর একটা একটা করে ফুল দেওয়া হয়েছে। তো ফুলগুলো আমাদের বাড়িরই, অনেকগুলো জবা গাছ আছে, তো টুকটাক করে প্রতিদিন কিছু না কিছু ফুল তো পাওয়াই যায়। তো যাই হোক, বাড়ির ফুল দিয়ে পুজোটা হয়ে যায়। কিন্তু মানে মাঝের মধ্যেও বাবা মানে বাইরে থেকেও ফুল কিনে নিয়ে আসে, গাঁদা ফুল ফুল বেলপাতাও নিয়ে আসে, সেগুলো দিয়েও পুজো হয়। আর এখানে দেখছো সকাল আমি বাদাম খাই, জন্য আমি বাদাম নিয়ে বসে গেছি। আর এখানে সকালে যেহেতু মায়ের পুজো হয়ে গেছে, সেই জন্য একটা কলা আর দু দুটো মানে লেবু নিয়ে নিয়েছি, দু কোয়া। আর এখানে মানে বুট ভিজতে দেওয়া হয়েছিল, সেই বুটগুলো কিছুটা রেখেছি, এখন খাবো না, একটু পরে খাবো। ভাবছি বুটটা আজকে কাঁচা খাবো না, আজকে একটু সেদ্ধ করে মানে ভালোভাবে বানাই না, মানে একটু লেবুর টক, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু দিয়ে নুন দিয়ে আজকে খাবো। আর এখানে দেখো পুচকুর দিকে তাকাচ্ছি যে ও কী করছে, আর আমি এখানে মানে ভোগগুলো খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখছো মা মা বানালো আজকে মানে দুধ দিয়ে ডালিয়া বানিয়েছে, তো কিছুটা পায়েসের মতন। তো আজকে সকাল সকাল এই টুকটাক এই খাবারগুলোই খেয়ে নিলাম। আজকে আর অন্য কিচ্ছু খাবো না, কেননা এগুলো খেয়ে পেটটা মানে অনেকটা ভরা ভরা লাগছে আর কি। তো যাই হোক, এই যে দেখছো নিয়ে নিয়েছি আমিও। তো সবারই মোটামুটি সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বাবা মা যাবে একটু বাজারে, আর আমি টুকটাক মানে যতটা পারবো রান্নাটা একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করব। মানে বাচ্চাটা কাঁদবে, খুব বেশি হয়তো পারবো না, কিন্তু যতটা পারবো ততটা করার চেষ্টা করব। আর এখানে দেখছো পেঁয়াজ কলি নিয়ে এসেছে, সজনে ফুল নিয়ে এসেছে, বেগুন, তো সব কিছু আমি বার করে এক জায়গায় রেডি করে রেখেছি, একটা একটা করে বানিয়ে নেব। তো রান্না করতে তো খুব একটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর টুকটাক ওখানেও বাবা দেখো সবজি এনে রেখেছে, টমেটো আরও অনেক কিছু নিয়ে এসেছে। আর এই যে দেখছো মুসুর ডাল, মুসুর ডালটা মা বেশ ভিজতে দিয়েছে, মানে ভিজতে দিয়েছে। এটা আসলে এটা মুসুর ডাল আজকে রান্না হবে। আর আরেক জায়গায় মুসুর ডাল দিয়েছে, ওটা মা মুসুর ডালের আজকে বড়া করবে। তো একসাথে মুসুর ডালের দুটো দুটো আইটেম হয়ে যাবে। আর এই যে গাজরটা দেখছো তো, এটা আমি একটু পরে খাবো। আর এখানে বুটের ডাল রাখা আছে, তো বুটের ডালটা কালকে রাত্রে বানানো, বার করে রাখলাম, ভাতের সাথে সবাই একটু একটু করে নিয়ে নেব। যদি না নেওয়া হয় না তাহলে মনে থাকবে না, আর ফ্রিজে রয়ে যাবে, তখন আর খাওয়া হবে না, দেখবে বাইরে ফেলে দেওয়া হবে। তো যাই হোক, সেই জন্যই সামনে রেখেছি। আর চিংড়ি মাছ আছে এই টিফিনটার মধ্যে, জল গরম করতে দিলাম। চিংড়ি মাছগুলো মানে আজকে চিংড়ি মাছের বড়া বানানো হবে, আর মুসুর ডালের বড়া বানানো হবে, মুসুর ডাল বানানো হবে, সজনে ফুল বেগুন আলু দিয়ে একটা সবজি হবে।
আর পেঁয়াজ কলি আলু দিয়ে পোস্ত বানানো হবে। তো আজকে রান্না আপাতত এটাই। আর লাস্টে মা বলছে যে নিম একটু যদি ভাজি তো ভাজবো, তো দেখা যাক, মাছ মায়ের যদি ইচ্ছা হয় তো মা বাজার থেকে এসে ভাজবে। আপাতত আমি যতটা পারবো রান্নাটা এগিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য আমি বসে গেলাম একটু। এখন পুচকু একটু ঘুমোচ্ছে, আর এদিকে মা বাবা গেল বাজারের দিকে। তো টুকটাক বাড়ির জিনিস কেনার ছিল, সেই জন্যই ওরা সেই জন্যই সেই জন্যই ওরা বাজারে গেল। আর এখানে এবার আমি বটি দিয়ে সব কিছু বানিয়ে নেব। আসলে ছুরি দিয়ে বানানোই মানে বানাতেই ভালো লাগে, কিন্তু মানে ছুরি দিয়ে বানাবো না, বটি দিয়ে বানাবো। আর এখানে সজনে ফুলটা একটু জল দিয়ে মা বললো এক ফুট যেমন হয়ে যায় তখন অফ গ্যাসটা অফ করে দিতে, আর তারপর জলটা ফেলে সেটা রান্না করতে। আর এখানে দেখছো টুকটাক করে সব কিছু সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখছো পোস্ত, তো এই পোস্তটাই বানানো হবে মনপসন্দ, তো এই পোস্তটাই খাওয়া হয় আর কি। তো আগের যে পোস্তটা কেটে রাখা হয়েছিল সেটা শেষ হয়েছে, সেই জন্য নতুন প্যাকেট বার করলাম। আর এখানে ভাতটাও একদিকে ফুটছে, আর এদিকে আমি তেলটা ফড়ং সব কিছু দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ আলু মানে পেঁয়াজ কলি আলু দিয়ে পোস্ত দিয়ে রান্নাটা হয়ে যাবে। তারপর সজনে ফুলটা করব, তারপরে সব কিছু মায়ের রেডি করে দেবো বড়াগুলোর। মা তখন লাস্টে বড়াগুলো ভাজবে। মানে বড়া আসলে কী হয়, ভাতের সাথে যদি গরম গরম না খাওয়া হয় না তাহলে সেটা ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে বড়া তো কখনোই ভালো লাগে না। সেই জন্য মাকে বললাম যে তুই একটু পরে মানে ভাত খাওয়ার আগে বড়াগুলো বানাবি। আর এই যে দেখছো ধনে পাতাগুলো, তো এতগুলো ধনে পাতা পাঁচ টাকায় এখন দিচ্ছে ভাবো। আর মানে যখন মানে কি বলবো পুজোর আগে মানে ঠিক বর্ষার সময় এমনি দিনগুলোতে তখন কি হয় একটা হয়তো মানে শুধু কয়েকটা পাতা থাকবে সেটাই ওরা নেয় দশ টাকা এমনি নেয়। আর এখন এক মুঠো দিয়ে দিচ্ছে পাঁচ টাকায়। পাঁচ টাকায় তো যাই হোক ধনে পাতা আমাদেরকে কিনতে হয় না, মা ওরা এখানে কিনছে, বাট আমরা ওখানে কি হয় মা লাগিয়ে দিই। লাগিয়ে দিলে কি হয় ধনে পাতাটা সারা বছরই কাজে লাগে, আর টুকটাক রান্নাতে দিলে সব কিছুতে দিলে টেস্টও ভালো লাগে। সেই জন্য বাড়িতে লাগিয়ে দিই, যখন মন হয় তুলে নিয়ে আসি, রান্না করি, সবসময় কিনতে যেতে হয় না আর কি হয় না। আর এখানে দেখছো আলুটা দিয়ে দিলাম। তো আলুগুলো আমি মানে কি হয়েছে ভালোভাবে ধুয়ে আমাদের রাখা আছে, সেই জন্য আলুর যে চোখাটা সেটা মানে ছোলার দরকার হয় না, ছুলি না, মা বলে ছোলার দরকার নেই এমনিতেই রান্না কর। আর এই যে দেখছো পেঁয়াজ কলিগুলো ভালোভাবে ধুয়ে ঝুড়িটার মধ্যে রাখছি, জলটা ঝরে গেলে ঝরে গেলে রান্নাতে দিয়ে দেবো রান্নাতে দিয়ে দেবো। তো মা ওরা এখনই, দাদাও একটু বাইরে গেল, মা বাবা দাদা সবাই বাইরে গেছে, আমি আর পুচকু আমরা দুজনেই আছি। তো একটু পরেই ওরা চলে আসবে, খুব একটা বেশি টাইম লাগবে না। ততক্ষণে যতটা পারি কাজটা এগিয়ে দিই, কেননা পুচকুকে স্নান করাতে আছে বা টুকটাক সব কিছুই আছে। তো যাই হোক যতটা পারা যায় ততটা করে দিই।
আর এখন যেহেতু মানে মানে আমি তো রান্না এখন খুব একটা করি না, মাই বেশি রান্না করে। তো যখন টুকটাক ফাঁকা পাই আর পাই টুকটাক, তখন মায়ের অনেক যতটা পারি হেল্প করে দেওয়ার চেষ্টা করি। খুব বেশি পারি না, কিন্তু যতটা পারি তার মধ্যেই করে দেওয়ার চেষ্টা করি। এখানে আলু, পেঁয়াজকলি, নুন দিয়ে একটু হালকা অল্প হলুদ দিয়ে ভালো করে ভেজে ভেজে এটাকে মানে সেদ্ধ হতে দেবো। ততক্ষণে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নেব। আর এদিকে ভাতটা এবার অফ করে রেখে দেবো। তারপরে যখন মানে সে মানে একটু পরে একবার এক ফুট দিয়ে মারটা ঝরিয়ে দিলে ভাতটা রান্না হয়ে যাবে। এভাবে ভাতটা রান্না করি। একদমই পুরো ভাতটা গ্যাসের মধ্যে ফুটিয়ে রান্না করি না, তাতে কি হয় গ্যাসটা অনেকটা শেষ হয়। আর আর এখানে সজনে ফুলটা তো দেখলে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, এক ফুট দিয়ে নামিয়ে দিয়েছি। খুব যে ভাপিয়েছি সেটাও না, সেটাও এই ঝুড়িটার মধ্যে ছেঁকে নিচ্ছি ভালোভাবে। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে রান্নাটা করব, তারপরে রান্নাটা করব। আর এদিকে দেখছো চিংড়ি মাছটা মানে খুলে দিলাম। তো চিংড়ি মাছটা কালকে আনা হয়েছিল, ধুয়ে ভালোভাবে নুন মানে নুন না হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটাই বার করে রেখেছিলাম, নর্মাল হয়ে গেছে। আর এখানে ডালটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, মুসুর ডাল। তো আজকে মুসুর ডালের মানে মুসুর ডাল রান্না, মুসুর ডালের বড়া দুটো একই রকমই হয়ে যাচ্ছে। তো যাই হোক আজকে এরকমই হবে। আর এখানে বাসনগুলো দেখছো সকালে ধুয়ে রাখা হয়েছে, তো আপাতত ভেতরে এখন রাখা হয়নি, আসলে টাইম অতটা পাওয়া যায়নি যে রাখবো বলে, সময় পেলেই রেখে দেবো। আর এখানে পুচকু দেখছো আজকে কতগুলো মেলেছি, রোদটাও বেশ ভালো দিচ্ছে, তো সব কিছু শুকিয়ে এসেছে প্রায়, অনেকক্ষণ মেলা হয়ে গেছে, প্রায় দশটার সময় মেলা হয়ে গেছে। তো এখন তো প্রায় সাড়ে বারোটার মতন বেজে গেল, তো শুকিয়েও গেছে। তো এরপরে যখনই ফ্রি হব তখনই সব কিছু উঠিয়ে রেখে দেবো। আর এদিকে দেখছো মা ওরা চলে এলো বাজার থেকে, তো বাজার থেকে টুকটাক অনেক কিছু শপিং করে নিয়ে এসেছে। এই যে দেখছো ঘিয়ের জার, আমার জন্য দুটো নুন হলুদের ওই লাল রঙের চীনামাটির কৌটোগুলো, একটা প্লাস্টিকের ডিব্বা নিয়ে এসেছে। আর এখানে দুটো তোয়ালে নিয়ে এসেছে পুচকুর জন্য, কাজে লাগবে ওর, সেই জন্য দুটো তোয়ালে এনে দিল। তো আর টুকটাক সবজিপাতিও নিয়ে এসেছে। তো আজকে শপিং টুকটাক এটাই করেছে, মা আর বাবা দুজনে গেছিলো সকালে। আর এখানে দেখছো আজকে ভুট্টাও নিয়ে এসেছে। তো যাই হোক অনেকদিন পরেই ভুট্টা খাওয়া হলো, সেই কবে পুজোর আগে না কখন খেয়েছিলাম। তো যাই হোক মানে আজকে রাত্রে এটা বানান মানে ভুট্টোগুলো আজকে পুড়িয়ে খেয়ে দেবো, কেননা কালকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো কোনো পোড়াপুড়ি আমরা খাই না কোনো জিনিস।
আমরা কি কেউই খাই না, তোমরাও খাও না সব। তো যাই হোক, মানে আজকে এগুলো খেয়ে দেবো। আর এখানে মা সব কিছু ভালোভাবে গুটিয়ে গাটিয়ে রেখে দিচ্ছে। এই ডিব্বাগুলো আমি দুটো আনা করালাম, আমার দুটো আছে কিন্তু একটু আলাদা ডিজাইন। আর এই চৌকাগুলো আমার খুব পছন্দ হয়েছে, মাও দুটো আগে নিয়ে এসেছে, সেই জন্য মাকে বললাম যে আমার জন্য দুটো এনে দিস। আরও চারটে ডিব্বা দেখে রেখেছি, মানে এমনি চীনামাটিরই কৌটো, তো সেগুলো দুটো দুটো করে আনা করাবো। এখন একসাথে সব আনা করালাম না, দুটো দুটো করে নিয়ে আসবো। আর এখানে দেখছো সজনে ফুলটা রান্না রেডি হয়ে গেছে, হয়ে গেছে। আর এদিকে এই যে দেখছো মুসুর ডালে মানে পেস্ট করে পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে রেডি করে রেখেছি। এখানে চিংড়ি মাছটাও বেটে রেখেছি। তো বড়াগুলো মা বানাবে, আমি বানাবো না। আমি এবার পুচকুর কাছে যাব আর মা বড়াগুলো বানাবে। মা তখন পুচকুর কাছে বসেছিল, ওকে মানে স্নান করাচ্ছিল। আর এখানে ডালটাও কমপ্লিট হয়ে গেছে। তো আপাতত আজকে রান্না আমি অতটাই করলাম, বাকি রান্নাটা মা করবে। আর এখানে দেখছো মায়ের মানে চিংড়ি মাছের বড়াটা রান্না হচ্ছে, ওইদিকে মুসুর ডালের বড়াটা কমপ্লিট হয়ে গেছে। তো চিংড়ি মাছের বড়াটা দেখলাম মানে একটু জলে ভালোভাবে ফুটিয়ে নিল, তারপর আবার তেল দিয়ে ভাজছে। আর নিম পাতাগুলো দেখছো তো, এই নিম পাতাগুলো আলু দিয়ে লাস্টে ভাজা হবে। তো আজকে রান্না হলো এই, আজকের মেনু এই। তো চলো সবাই যখন বাড়িতে চলে আসবে একসাথে, মানে ভাই এখন নেই বাড়িতে, বাকি দাদাও নেই, তো ওরা যখন আসবে একসাথে সবাই মিলে আমরা খাবো। তো এই যে দেখছো সবাই চলে এসেছে। এখানে দেখছো সব বড়া, তারপর সবজি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি, ডাল, এদিকে নিম আলু ভাজা, কালকে রাত্রে ডালটা ছিল, এখানে ডালটা, তো সব কিছু আজকে কালকে মিলেমিশে খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।